ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে গাইস, দেখুন কীভাবে হাঁটছে, দুর্বল হয়ে গেছে একটু, ও পায়ে একটু চোট পেয়েছিল ওই জন্য। এই যে স্টিফান, আর স্টিফান তো মোবাইলটাকে ভালো করেই চেনে, চেনে না কেন, চিনবেই না কেন, ও একদম মোবাইলটার সঙ্গে ভালো। হে গাইস, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন গাইস? আশা করি হয়তো আপনারা সবাই ভালোই আছেন গাইস, আর আমিও আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি গাইস। কিন্তু সবথেকে দুঃখের বিষয় হচ্ছে একটাই যে হচ্ছে প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড গরম। তার মধ্যে ছাদে এসেছি আমি দেখতে স্টিফানরা কী করে, এই জন্যে ওদের জন্য আমি একটু গম নিয়ে আসছি খাওয়ার জন্য। ওই যে ওদের গম খাচ্ছে কত সুন্দর দেখুন, ওদের খাবার দেওয়া হয়নি গাইস। তো তার মধ্যে আমার ইয়েটা দেখি কি করছে ও, ওকেও দেখাবো, আর আমার রকি ভাইটাকে। আর স্টিফান কোনটা আমি চিনতে পারছি না, ওই যে স্টিফান ওটা গাইস, চিনতে পেয়েছি স্টিফান ওটা। ওদের গম খেতে দিলাম, আর আমি রকি ভাইটাকে নিয়ে আসি। তার মধ্যে আর একটা সুন্দর আপনাদেরকে জিনিস দেখা, তার মধ্যে আমাদের রকি ভাই চলে আসছে গাইস। এই যে রকি, আমাদের রকি, রকি দেখেন কি সুন্দর গাইস। রকিকে এখানে রেখে দিব। রকি তুই এখানে বস, তুই এখানে বস তো বাবু, এখানে বস, তুই এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বসে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। তুই থাক নিচে থাক একটু, দাঁড়া, তোকে উপরে দিয়ে দিই, একটু উপরে দিয়ে দিই, দাঁড়া। আমার গলা শুনতে পেলেও নিচে থাকতে চাইবে না, কোথায় থাকতে চাইবে না, শুধু আমার কাছে আসতে চাইবে। তো গাইস তার মধ্যে আরেকটা জিনিস দেখাবো, আমার স্টিফানের বাসায় একটা জিনিস আছে কাটার। আর এর মধ্যে গাইস দেখাচ্ছে আমার হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছটা গাইস। এই গাছটা লাগানো আমার মিনিমাম 3 বছর, এই 2 বছরের মতো হয়ে গেছে। তো ফল আসেনি তো গাছ, নতুন একটা মুটুক আসে ইনশাল্লাহ, আশা করা যায় সেই মুটুক থেকে ফলের আমি ফল পাওয়ার অনেক এক্সাইটেড আছে। আমি এখানে কেটে দিচ্ছি গাছ। আমি মোবাইলে দেখেছি যে যেখানে যেখানে ড্রাগন ফ্রুটের গাছগুলো কেটে দেওয়া হয় সেগুলোতে ফল আসে মাশাল্লাহ। তো ওই জন্য আমি হচ্ছে কাটছি, কেটে দিচ্ছি গাছ। দেখি তো আমার কাঁচিটা বেশ ভালো না, তো এই আসতে। তো আমি দুটো কাটলাম, আর কোনটা কাটবো, 3-4টা কাট করে দিই আমি গাছটাকে। এগুলো আবার করি, এই চারা এগুলো লাগালে আবার অবশ্য হয়ে যাবে। এই যে এগুলো লাগালে হয়ে যাবে। তো এগুলো অন্য, আমি এখানে ড্রাগন ফ্রুটের গাছটাকে কাটিং করছি। আর এই যে আমার রকি ভাই চলে আসে দেখতে, ও একটু চলে আসে, কেন ও আমার পিছন ছাড়ে না, আমি যেখানে যেখানে যাই ও সেখানে সেখানে যায়। এই মাথাটাও বেশ উঁচু হয়ে গেছে, এটা কাটলে হয়তো নিচে পড়ে যাবে নাকি, নিচে না পড়ে, নিচে যেন না পড়ে, না পড়ে, না পড়ে, না পড়ে। এই আস্তে আস্তে এই যে কেটে নিয়েছি আমি, 3টে কাট করলাম। দেখা যাক, আশা করা যায় এগুলো থেকে হয়তো ফল আসবে নাকি বলতে পারবো না, কিন্তু আমার এটাতে ফল চলে আসছে মাশাআল্লাহ, অনেক আনন্দ। এরা কি আস এদিকে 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 এদিকে, এই তোর ভাইগুলো, তোর বন্ধুগুলো খাবার খাচ্ছে, আর স্টিফানগুলো। হে স্টিফান, স্টিফান, আমি গাইস আমি দেখাবো আপনাদেরকে রকিকে আমি কীভাবে ডাকছি, আসছে না, আসছে না। আর রকি, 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 আর আমার শালিক পাখিটা একটু দুর্বল গেছে। এই যে, এই যে, এই যে, এই আস্তে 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 আস্তে, কামড় দিস না, কামড় দিস না, কামড় দিস না, আয় রকি। ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে গাইস, দেখুন কীভাবে হাঁটছে, দুর্বল হয়ে গেছে একটু। ও পায়ে একটু চোট পেয়েছিল ওই জন্য। এই যে স্টিফান, আর স্টিফান তো মোবাইলটাকে ভালো করেই চেনে, চেনে না কেন, চিনবেই না কেন, ও একদম মোবাইলটার সঙ্গে ভালোভাবে ছোটো থেকে পরিচয়, কেননা ও ছোটো থেকে মোবাইল দেখে আসছে। আর রকি সেভাবে দেখিনি, ওই জন্য রকি অতটা ইয়ে না। এইভাবে মুখ দিয়ে শীষ দিলে ওকে রকি খিদে লেগেছে, এইভাবে মুখ দিয়ে শীষ দিলে হচ্ছে রকি বেশ বুঝে যায় যে আমাকে ডাকছে। আর ও ছোটো থেকে আমাকে দেখে আসছে, ওই জন্য আমাকেও আপন মনে করছে। ওকে আমি হয়তো ও হওয়ার পর হয়তো 8-10 দিনের মধ্যে গাছ থেকে পড়ে গেছিলো ঝড়ে, তো আমি দুজনকে নিয়ে আসছিলাম, তো দুজনের মধ্যে একজনকে বাঁচাতে পারিনি, ও মরে গেছে বড় হয়ে। আর রকি আছে, দেখা যাক ইনশাল্লাহ ও সার্ভাইভ করতে পারে কি পারে না। তো ওকে আমি দুধ ভাত খাওয়াই আর ফিড খাওয়াচ্ছি গাইস, দেখা যাক ও সার্ভাইভ করতে পারছে না কি পারে না। ও বেশ অনেক বড় বড় হয়ে গেছে, ঠিক মতো উঠতে শিখে যাবে আর 10-12 দিন গেলে। আর স্টিফানে যে দেখুন কি সুন্দরভাবে খাচ্ছে, ওদের আমি গম খেতে দিয়েছি, সরষা সবসময় খাওয়াই, অবশ্য ভাবলাম একটু ব্যতিক্রম কিছু খাওয়া দেওয়া যাক। স্টিফান আয় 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 আয়, স্টিফান আয় আয় আয়। গাইস স্টিফানও আসছে, দেখুন এই যে স্টিফানের বান্ধবীগুলোকে পেয়ে গেছে, আমাকে বলে গেছে, বলুক এতে কোনো আফসোস নেই। এই যে এই যে এই খিদে পেয়েছে বাবু, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, দাঁড়াও তোমাকে খাওয়াবো, দাঁড়াও দাঁড়াও তোমাকে খাওয়াবো, তোমাকে খাওয়াবো তো, তুমি তোমার হার্ট, এই যে একটা হার্ট এখানে, আয় আয় হিরো স্টিফান, স্টিফান আয় রে, স্টিফান এদিকে আয়, এদিকে আয়, এদিকে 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 খেচে দিব রে। তো ওদের গম খেচে দিয়েছি, ওরা খেয়ে পেট ভরে গেলো হয়তো, ওই জন্য আবার এখন খেলছে। আর তিনজনে বেশ মাশাআল্লাহ একসঙ্গে থাকছে, একসঙ্গে ঘোরাঘুরি করছে। আর এখানে আরও অনেকগুলো পায়রা আসছে, তো ওরা হচ্ছে সব ছেলে পায়রা গাছ, মেয়ে পায়রা, মেয়ে তো মনে হয় না, সব ছেলে মনে হচ্ছে। দেখুন আমার শালিক পাখির বাচ্চাটা, ইনশাল্লাহ তাকে নিয়ে অনেক স্বপ্ন, তাকে কথা বলাটা শেখাবো, দেখি পারি কি পারি না। তো এই যে ও খেয়ে খাওয়ার জন্য কীভাবে করছে, ওকে খাওয়াবো। তো ওকে কী যে খাওয়াবো, পোলট্রির ফিডগুলো খাওয়াতে হবে, দেখা যাক গাইস কী হচ্ছে। আর ওকে আমি দুধ ভাত খাওয়াতাম, অনেক কিছুই, ওকে সম্পূর্ণ ফল টল যত রকমের ফল আছে সব বেশিরভাগ ফল খাওয়াইছি ওকে। যেরকম হচ্ছে খেজুর, আমাদের দিকে তো খেজুর পাওয়া যায়, খেজুর খাওয়াইছি, তারপরে আম খাওয়াইছি, কাঁঠালও খাওয়াইছি, মনে একটু একটু করে সব কিছুই খাওয়াইছি ওকে। দেখা যাক বা ও কি বড় হয় না না। আর ওরা তো বেশ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর আমার ড্রাগন ফ্রুটের গাছগুলো আমি গাড়বো, তা আমি কলমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হাত দিয়ে নাড়া যাবে না, কেননা প্রচণ্ড কাঁটা এগুলোতে। এই যে আমি কাট করে নিয়েছি এরকম এরকম করে, এগুলো লাগাবো, এগুলো হচ্ছে আমি লাগাবো, এই যে এগুলো লাগাবো, এগুলো এখান থেকে মাটিতে পুঁতে দিলে অবশ্যই তারা বেঁচে যাবে। এই যে জ্বর বের হয়েছে, এই জ্বর, এই যে এগুলো তো হয়েছে, এগুলো তো হয়েছে, এগুলো। এই যে আমার গাছটা দেখুন, বেশ আমি এটা টিউশন যেতে যেতে নিয়ে আসছিলাম তুলে, তো ভাবিনি যে এত সুন্দর কিছু হবে। দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহর প্রতি অশেষ ভরসা আর বিশ্বাস রাখলে সব কিছু সম্ভব।
তাই না? দেখা যাক, ওখানে কাট করেছি, ওখানে দেখা যাক হয় কি না। আর এটা আমি আমাদের ছাদে বেশ গাছ টাছ কিছু লাগানো হয়নি অবশ্য। এই যে রোগী স্টিফান চলে আসছে, কোথায় স্টিফান চলে আসিস? আমি ভাবছিলাম হয়তো আমার পশু পাখিগুলো আমাকে ছেড়ে চলে গেছে বা ভুলে গেছে, কিন্তু আসলে সেরকম বিষয় না। কেননা আমি ছাদে আসছিলাম না, বেশি সময় দিচ্ছিলাম না, ওই জন্য হচ্ছে ওরা আমার পাশে সেইভাবে আসছিল না। এখন আমি ছাদে আসি, সময় দিচ্ছি, আমার পাশে সবাই ওরা উড়িয়ে উড়িয়ে আসছে। আর এই রকি কীভাবে খাওয়ার চেষ্টা করছে দেখুন। এই ঘাস ফড়িং খাওয়ার জন্য বড়ই উতালা, কিন্তু আমি ঘাস ফড়িং ধরতেই পারি না, ধরতেই পারি না। ওকে খাওয়াবো, ওকে খাওয়ানো শেখাতে হবে। এখানে এই যে গাইস পাখিগুলো জাম নিয়ে এসে খেয়েছে, জাম। তুই খাবি নি, খাবি নি, খা তো। এই যে কি ওকে আমি একটা জাম ধরেছি গাইস। এখানে আরও বিভিন্ন শালিক পাখি এসে খেয়েছে। এই তো জামটা এখানে রেখে দিলাম, খা এখানে, খা এখানে, এখানে খা তো, নে খা, নে, নে রে, খা রে, খা রে, খা রে, খা রে, নে খা, নে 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 নে। ও আমার রকি তো কিছুই খেতে চায় না, জামও খেতে চায় না, কিছু খেতে চায় না, খেয়ে নে, খেয়ে খা, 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 খা। আর আমি দেখি শালিক পাখিগুলো জাম খায়, অন্য কোনো কিছু খেয়েছে, কিন্তু এই রকি তো কিছুই খেতে চায় না, একদম একদম ননভেজ টাইপের ও। না ও ননভেজ না বলবো না, ও শুধু ইয়ে খেতে চায়, মানে একটু মাংস টাংস টাইপের জিনিস খেতে চায়, আর অন্য কিছু পছন্দ না। এখানে তো কোনো ফড়িংও নেই, আমার ছাদে তো কোনো ঘাস ফড়িংও নেই, আর আসার সম্ভাবনাও নেই। মাঠে আছে তো মাঠে দেখা যাক ধরবো কীভাবে, আমি ধরতেও পারি না আবার খুব। তো ওকে খাওয়াতে হবে, পোলট্রির ফিডগুলো নিবো আজকে, নিয়ে আসতে হবে কিনে। এই যে আয় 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 আয়, এই যে একজন তো এখানে বসে থাকো। তো গাইস আমাকে তো চিনতেই পারছেন, আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন গাইস, তাহলেই বুঝতে পারবেন আমি কি আর আমার কথাগুলো কীরকম, আমাকে ভালো লাগে না লাগে না বলবেন প্লিজ কমেন্টে। এই যে রকি, এই যে ড্রাগন ফ্রুটের গাছ, আমি গাইস এগুলো তুলতে আসলাম তো আমার কাঁটা লেগে গেছিলো, কাঁটা প্রচণ্ড কাঁটা। এগুলো অনেক সাবধানে মানে অনেক আলতো হাতে ধরতে হয়, আমার কোনো কিছু গ্লাস ট্লাস পরে হয়তো বা কোনো কিছু কাটিং দিই। এই যে আমার কাটিং প্লাসটা একদম অসাধারণ দেখতে, এটা টিন কাটা কাটিং প্লাস, এটা দিয়ে আমি হচ্ছে তাদের এই কাটিং প্লাস।